আমি কোরআন তিন ফয়সালা না দিতাম পারি, তাহলে আমি নবীর আহাদিসে নববী থাকি, নবীর হাদিস থেকে আমি বিচারের ফয়সালা দিমু। কও না সুবহান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ওয়া রাজুলুন আরাফাল হাক্কা ফাজারা ফিল হুকমি ফাহুয়া ফিন্নার।" যে বিচারকে বিচারর ফয়সালা দিবার সময় তাইন জানি শুনিয়াও অন্যায় ফয়সালা দিলাইছইন, রায়টা দেওয়ার সময় অন্যায়ভাবে রায় দিলাইছইন, অউ বিচারক জাহান্নামী। আর কোন বিচারক জাহান্নামী? আল্লাহর রসুলে ফরমাইন, "ওয়া রাজুলুন কাদা লিন্নাসি আলা জাহলিন ফাহুয়া ফিন্নার।" যে ন্যায়পরায়ণ শাসক বিচারর কুনু ফয়সালা দেওয়ার সময়, মীমাংসা দেওয়ার সময় কিভাবে ফয়সালা দিলে মীমাংসা অইবো, অতখান তানর জ্ঞান নাই, অতখান তানর বুঝ নাই, অজ্ঞান, অজ্ঞান অবস্থায় কুনু কিছু জানা নাই, মূর্খতা অবস্থায় শরীলর বড়াই দেখাইয়া, শরীলর পাওয়ার দেখাইয়া, প্রভাবশালী দেখাইয়া তান মুখর শক্তির দিয়া আপনার অন্যায় যে ফয়সালা করবা, এই বিচারক রাসূলুল্লাহ ফরমাইন জাহান্নামী। এক শ্রেণীর বিচারক জন্নতি, আর যে দুই ধরনর বিচারক জাহান্নামী। এর মধ্যে যে বিচারকে যাচাই না করিয়া ফয়সালা দিলা জাহান্নামী, আর যে বিচারকে না জানিয়া বিচারর কুনু ব্যাপার তান জানাও নাই, কিভাবে ফয়সালা দিতে লাগে, অজ্ঞান অবস্থায়, মূর্খতা অবস্থায় তাইন ফয়সালা দেইন, অউ বিচারক জাহান্নামী। এর জন্য আল্লাহর বন্দেগান, ন্যায় বিচার করার জন্য আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ দেন, সূরা নহল, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লায় ফরমাইন, ও আমার বন্দা বান্দিগণ, তোমরা ন্যায় বিচার করো, আর মানুষরে তোমরা এহসান করো। ওয়া ইতাইজ যাকাত, ওয়া ইতাই যিল কুরবা, ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আর আত্মীয় স্বজন, গরিব যারা আছইন, আত্মীয় স্বজন যারা আছইন, এরারে দান করার কথা কইতরা। এরপরে আল্লায় ফরমাইন, সমস্ত পাপাচার, অশ্লীল, গুনার কাজ থিন তোমরা বাঁচিয়া থাকো, সমস্ত গুনার কাজ থিন বাঁচিয়া থাকতাম। তো 1 নম্বরে আল্লায় কইতরা, ন্যায় বিচার করো আর এহসান করো। ন্যায় বিচার আল্লায় কোরআনো বিভিন্ন জাগার মধ্যে কইছইন। একবার আল্লাহর বান্দাগান, আল্লায় সূরা হুজুরাতর 9 নম্বর আয়াতর মধ্যে ফরমাইন, وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما। যদি কোনো দুই গুরু যদি সে ঝগড়া করইন, দরবার করইন, এক মুমিনে আর এক মুমিনর সঙ্গে যদি সে আপনার ঝগড়া হয়, তাহলে তোমরা কিতা করো? فأصلحوا بينهما, মীমাংসা করি দেও, তোমরা ইসলাহ করিয়া দেও, ওটা ফুলাইয়া দেও। যদি দেখা যায় যে দুই গুরে আপনার দরবার লাগছইন, দরবার লাগার পরে এক গুরে আরেক গুরে, এক দলে আরেক দলে আক্রমণ করিলিতরা, ওই সময় বিচারক যারা আছইন, এরার দায়িত্ব অইয়া থাকলো, যারা আক্রমণ কররা, এরার বিরুদ্ধে তারাও আক্রমণ করতা। যদি দেখা যায় না এরা থামিছইন, বন্ধ অইছইন, তখন তারা ফয়সালা করিয়া দিতা। আমার আল্লায় ফরমাইন, فإن فاءت فأصلحوا بينهما بالعدل। উভয়ের দলর মধ্যে ফয়সালা করিয়া দিতা, ন্যায় বিচার করিয়া দিতা, মীমাংসা করিয়া দিতা। আল্লায় বিচারকরে বড় ভালা পাইন। وأقسطوا, সুবিচার করো। إن الله يحب المقسطين। নিশ্চয় আল্লায় সুবিচারক যারা আছইন, ন্যায়পরায়ণ শাসক যারা আছইন, এরারে আল্লাহ রব্বুল আলামিনে বড় ভালা পাইন। কও সুবহানাল্লাহ। সূরা হুজুরাতর 10 নম্বর আয়াত, إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم। আল্লায় ফরমাইন, এক মুমিন আরেক মুমিনর ভাই, এক মুমিন আরেক মুমিনর ভাই। فأصلحوا بين أخويكم, তোমরা এক মুমিন আরেক মুমিনর মাঝখানো আপনার মীমাংসা করিয়া দেও, দরবার লাগাইও না, ঝগড়া করাইও না, মীমাংসা করিয়া ফয়সালা করিয়া দেও। আর আল্লারে ডরাও, واتقوا الله, আল্লারে ভয় করো, তে লাভ কিতা অইবো? لعلكم ترحمون। যারা এক মুমিন আরেক মুমিনর দরবার লাগলে ফুলাইয়া দেইন আর আল্লারে ডরাইন, এরার উপরে আল্লার রহমত, বরকত, শান্তি অবতীর্ণ অয়। কউক্কা সুবহানাল্লাহ।
এত সুন্দর করি আল্লায় কোরআনর মধ্যে কইতরা এক মুমিন আরেক মুমিনর ভাই। অনুরূপভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, قال رسول الله صلى الله عليه وسلم: المسلم أخو المسلم। যেলা আল্লায় কোরআনো কইছইন এক মুমিন, এক মুসলমান আরেক মুসলমানর ভাই। অনুরূপভাবে নবীজি, বুখারী শরীফর হাদিস, নবীজি কইছইন এক মুসলমান আরেক মুসলমানর ভাই। সুবহানাল্লাহ। لا يظلم, তোমরা একে অন্যর উপরে জুলুম করিও না। এক ভাইয়ে, এক মুসলমান ভাইয়ে অন্য মুসলমান ভাইর উপরে জুলুম করিও না, অত্যাচার করিও না, এমনকি অত্যাচারীর হাতর মধ্যে তারে ছাড়িয়া দিও না। একজন মুসলমান বিপদর মধ্যে যদি সে পড়ইন, ই মুসলমানরে যদি সে আরেক মুসলমান ভাই সাহায্য করইন, কিয়ামতর ময়দানো ই মানষরে আল্লায় সাহায্য করবা। কও সুবহানাল্লাহ। একজন মুসলমান ভাইর যদি সে দোষরে, আইবরে আরেক মুসলমান ভাইয়ে যদি সে লুকাইয়া রাখইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কিয়ামতর ময়দানো তার আইবরে, তার গুনারে আল্লায় লুকাই লইবা। কও সুবহানাল্লাহ। তো বিচার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজিয়ে ইয়ামানর মাঝে ফাটাইছলা বিচারক নিযুক্ত করিয়া। তিরমিজি শরীফর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "কাইফা তাকদি?" ও মুআজ, তুমি বিচার কিলা করবায়? তুমারে তো ইয়ামানর মাঝে আমি ফাটাইয়া বিচার করতায়, তুমি ইটা কিলা করবায়? হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ফাকালা আকদি বিমা ফি কিতাবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি বিচার করবার সময় আল্লাহর কালাম কোরআনুল কারীম থাকি বিচারর ফয়সালা দিমু। আল্লাহর হাবিবে ফরমাইন, ফাইন লাম ইয়াকুন ফি কিতাবিল্লাহ, যদি তুমি কোরআন শরীফ তিন ফয়সালা দিতে না পারো, তাহলে খান তিন ফয়সালা দিবায়? হযরত মুআজে ফরমাইন, ফাবিসুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কোরআন তিন ফয়সালা না দিতাম পারি, তাহলে আমি নবীর আহাদিসে নববিয়ত থাকি, নবীর হাদিস থাকি আমি বিচারর ফয়সালা দিমু। কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, ফাইন লাম ইয়াকুন ফি সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ, তুমি যদি চাই নবীর হাদিস তিন যদি চাই বিচারর ফয়সালা দিতে না পারো, তাহলে কিলা দিবায়, খান তিন দিবায়? হযরতে মুআজে ফরমাইন, ক্বালা আজতাহিদু রা'য়ি, ইয়া রাসূলুল্লাহ, আমার জ্ঞান থাকিন, আমার বুদ্ধি থাকিন, আমি চিন্তা চেতনা করিয়া বিচারর মধ্যে আমি সঠিক ফয়সালা দিমু। কও না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন শুনলা, শোনার পরে রাসূলুল্লাহ ফরমাইন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকা রাসূলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবে আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকরিয়া আদায় করিয়া কইন, আয় আল্লাহ, আমার মুআজরে তুমি একজন যোগ্য বিচারক হিসাবে গ্রহণ খান করিলাও। মুআজে কইতরা, ইয়া রাসূলুল্লাহ, 1 নম্বরে আমি কোরআন তিন বিচারর ফয়সালা দিমু। এতে জানলাম একজন বিচারক অইতে অইলে কোরআনর জ্ঞান লাগবো নি না, না আপনারা কইন চাইন? 2 নম্বরে মুআজে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বিচারর ফয়সালা দিমু, কোরআন তিন যদি না দেই, তাহলে আমি হাদিস তিন দিমু। এতে জানা গেল একজন বিচারক অইতে অইলে হাদিসর জ্ঞান থাকা লাগবো। এরপরে হযরত মুআজে কইতরা, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি হাদিস তিন যদি ফয়সালা না দিতাম পারি, তাহলে আমি কিয়াস তিন দিমু। একবার দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। এখন আমরা জানমু ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ বিচারক চিনার কিছু লক্ষণ। একজন শাসক সুবিচারকারী কে অইতা, কিছু সংকেত, কিছু ইনফরমেশন, কিছু লক্ষণ আমরা জানমু, জানতাম নি? আমি কইতাম না, ইটা রাসূলুল্লাহর হাদিস বয়ান করমু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 1450 বছর আগে বর্ণনা করিয়া গেছইন ন্যায় বিচারকর কিছু আলামত অকল। তিরমিজি শরীফর হাদিস, عن عمر بن الخطاب رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ألا أخبركم بخيار أمرائكم وشرارهم خيارهم. রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরামগণ, আমার উম্মতগণ, তুমরারে আমি অউ কথা জানাইতাম না নি, তুমরার মাঝে সুবিচারক কারা, ভালো মনের বিচারক কারা, ন্যায় বিচারক কারা, ইটা জানাইতাম না নি, তুমরা জানতায় নি? নবীজি সাহাবায়ে কেরাম অকলরে কইতরা, আবার লগে অখানও কইতরা, তুমরার মাঝে নিকৃষ্ট কারা, নিকৃষ্ট কারা, জুলুম করনেওয়ালা বিচারক কারা, জানতায় না নি? সাহাবায়ে কেরামগণে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতাম। আপনারা জানতায় নি? আলহামদুলিল্লাহ, তে আমি কই দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তোমাদের মধ্যে ন্যায় বিচারক এরা, তুহিব্বুনাহুম, তুমরা যার লাগিন দোয়া করো, আল্লাযীনা তুহিব্বুনাহুম, তুমরা যারে বালা পাও, তুহিব্বুনাহুম, তুমরা যারে বালা পাও, ওয়া ইউহিব্বুনাকুম, আর যে বিচারকে তুমরারে বালা পায়। সুবহানাল্লাহ কইতা না নি? আমরার গ্রাম অঞ্চলর মাঝে ইলা বিচারক অকল আছইন না নি? আহ, খুব বালা সুন্দর কথা অকল কইন বা, এত সুন্দর তাইন বিচারর ফয়সালা দেইন বা। ইলা কিছু বিচারক যারা আছইন, এরার লগে গ্রাম অঞ্চলর মানষর মায়া মহব্বত বাড়ে না নি? আপনারা কইন চাইন। আমার নবীজিয়ে 1400 বছর আগে ইটা বর্ণনা করিয়া গেছইন, যে বিচারকরে তুমরা বালা পাও আর যে বিচারকে তুমরারে বালা পাইন, এরা অইলা বালা বিচারক। আর কিতা লক্ষণ? আল্লাহর হাবিবে ফরমাইন, "ওয়া তাদউনা লাহুম ওয়া ইয়াদউনা লাকুম।" যে বিচারকর লাগিন মানুষে দোয়া করইন, "আয় আল্লাহ, আমরার রাজাটিল্লা গ্রামর অমুক চাচি বড় বালা মানুষ, বড় সুন্দর সুন্দর ফয়সালা অকল দেইন, কুনু জুলুম অত্যাচার করইন না, কুনু দরবার আজার করইন না, কম সময়র ভিতরে তাইন বড় সুন্দর করিয়া ঝগড়ারে বিবাদরে ফয়সালা করিয়া দেইন। আল্লাহ, আমরার অমুক চাচি বড় বালা একজন বিচারি, আল্লাহ তান হায়াতরে বাড়াইয়া দে।" অলা দোয়া করইন না নি? রাসূলুল্লাহ ফরমাইন, যে বিচারকর লাগিন গ্রামর মানুষে, অঞ্চলর মানুষে, এলাকার মানুষে দোয়া করইন, অউ বিচারক অইয়া তাআলা বালা। আর কিতা? আল্লাহর হাবিবে ফরমান, "ওয়া ইয়াদউনা লাকুম", আর যে বিচারকে গ্রামবাসীর মানুষর লাগিন দোয়া করইন। সুবহানাল্লাহ। শুধু আমরা বিচারকর লাগিন দোয়া করতাম ইখান না, নবীজি কইছইন, যে বিচারক, যে ন্যায়পরায়ণ শাসক, তান এলাকার মানষর লাগিন যারার বিচার করইন, যে এলাকার মধ্যে যাইন, এলাকার মানষর লাগিন তাইন দোয়া করইন, বালা অইবার লাগিন, ই বিচারকরে রাসূলুল্লাহ ফরমাইছইন উত্তম বিচারক। কউক্কা সুবহানাল্লাহ। এখন আমরা জুলুম করনেওয়ালা বিচারকর কিছু সংকেত জানতাম, জানতাম নি? আওয়াজে বুঝা যার না। খররেরা দেখি গিয়েছে, কুনু মাত নাই। আচ্ছা, কই দেই। আল্লাহর হাবিবে ফরমান, "ওয়া শিরারু উমারাইকুমুল্লাযিনা তুবগিদুনাহুম।" তোমাদের মধ্যে নিকৃষ্ট বিচারক এরা, যারারে তুমরা ঘিন করো। ইলা কিছু থাকইন না, কিতা ফয়সালা দেইন বা আন্দু মাত মাতইন, কুনু মানষর কথাবার্তা বুঝইন না, জানে যেতা কয় অতা উল্টা পাল্টা করলে আর উবাই আছেন মারি দিতা। ইলা কিছু থাকইন না নি? ই এলাকাত নাই হয়তো, কিতা ই ভারতর ই দেশো নাই নি? আছইন, আছইন। ইখান যদি থাকতো না, তে নবীজি তো ইখান বয়ান করলা না অয়।